নমস্কার, আমি মমতা সরকার। আমার ছেলে আদিত্য সরকার, বয়স বারো, গত সাতাইশে জানুয়ারি থেকে নিখোঁজ হয়েছে। বেলা সাড়ে এগারোটা বারোটা নাগাদ কোনোভাবে এনজি জংশনে চলে গেছে। জংশন থেকে ট্রেনে করে, মানে ও ট্রেনে উঠে গেছে কোনোভাবে। ট্রেনে উঠে কোনো কেউ কেউ ওকে আমরা নিউজে ছাড়ার পরে কেউ কেউ ওকে দেখেছে কুচবিহারে, কেউ কেউ ওকে হাওড়ায় দেখেছে, কিন্তু আমরা সেখানে সেখানে গিয়েও পরে ওকে আমরা খুঁজে পাইনি। সিসি ক্যামেরায় দেখেছি, কিন্তু আমরা ওকে খুঁজে পাইনি। আড়াই মাস তিন মাস হতে চললো, এখনও পর্যন্ত আমার ছেলের কোনো সন্ধান পাচ্ছি না। নি আমরা দিদির কাছেও গিয়েছিলাম, দিদিকেও আবেদনপত্র দিয়েছি, কিন্তু কোনো আমরা কোনো দিক দিয়েই সাহায্য পাচ্ছি না। মিসিং ডায়েরিও করেছি, থানা থেকেও আমাদের কোনো মানে কোনোভাবে কোনো দিক দিয়ে আমরা সাহায্য পাচ্ছি না। আমার ছেলেটাকে এখনও পর্যন্ত ফিরে পাচ্ছি না, তিন মাস হতে হতে চললো।
যদি কেউ দেখে।
যদি কেউ প্লিজ দেখে থাকেন, দয়া করে আমাদের দেওয়া নাম্বারে এইট সিক্স ফাইভ থ্রি না eight six five three nine six one four eight three এই নাম্বারে কল করবেন। আপনাদের সহযোগিতায় যাতে আমার ছেলেকে আমি ফিরে পাই। নমস্কার।